বেশ কিছুদিন যাবৎ চট্টগ্রাম শহরে মাদকের বেচাকেনার রমরমাট। বিভিন্ন পাড়ায় মহল্লায় মাদক বিরোধী সবার সেমিনার প্রতিনিয়ত হচ্ছে। পুলিশের পক্ষ থেকেও সিটিজেন সদস্যদেরকে নিয়ে বিভিন্ন এলাকায় মাদক বিরোধী সমাবেশ করেছে ইতিমধ্যেই। তবে কোনোভাবেই থামছে না মাদকের মাদক বিক্রি। গেল শুক্রবার পাহাড়তলী নোয়াপাড়া রেল লাইনের উপরে নয় নং উত্তর পাহাড়তলী সিটিজেন ফোরামের সদস্য ও সিডিএ মার্কেটের ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার হোসেন এলাকার কিছু যুবকদেরকে সাথে নিয়ে মাদক কারবারিদেরকে ধাওয়া করলে মাদক কারবারিরা দেশীয় অস্ত্র নিয়ে হামলা করেন আনোয়ার ও তার সহযোগীদের উপরে। এ সময় আনোয়ার সহ গুরুতর আহত হন ছয় থেকে সাতজন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পাহাড়তলী থানা পুলিশ গিয়ে তাদেরকে উদ্ধার করে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এই ঘটনায় শনিবার পাহাড়তলী থানায় একটি মামলা করেন ভুক্তভোগী আনোয়ার। পরবর্তীতে সাতজন আসামিকে আটক করে জেল হাজতে পাঠায় থানা পুলিশ। আনোয়ারের উপরে হামলার নেতৃত্বে নাম আসে মোহাম্মদ আলমগীরের। চট্টগ্রাম মেট্রোপলিটন পশ্চিম জোনের ডিসি হুসাইন মোহাম্মদ কবির ভুইয়া পাহাড়তলী থানায় এক সংবাদ সম্মেলনে জানান, পুলিশের প্রাথমিক অনুসন্ধানে মোহাম্মদ আলমগীরের মাদক কারবারের সাথে সম্পৃক্ততা পাওয়া গিয়েছে। সাতজন আসামিকে আটক করা হয়েছে। ইতিমধ্যেই আলমগীর সহ বাকিদেরকে আটকে অভিযান অব্যাহত রয়েছে।
নামে এক ভদ্রলোক, উনি ফিজিক্যালি অ্যাসল্ট হয়েছে এবং তার তৎপ্রেক্ষিতে পাহাড়তলী থানার অফিসার ইনচার্জ ওনার টিমকে মাঠে নিয়ে তারা রাতভর কাজ করেছে। আমরা সোফার ছয় থেকে সাতজন আমরা মাদক কারবারি এবং সেবীকে আমরা অ্যাপ্রিহেন্ড করেছি এবং তাদের কাছ থেকে আমরা চাইনিজ কুড়াল সহ আরও অন্যান্য সরঞ্জামাদি আমরা উদ্ধার করেছি এবং তাদের বিরুদ্ধে ওই যে প্রপার নিয়ে আমরা আইনগত আমরা ব্যবস্থা নিচ্ছি।
আচ্ছা, আলমগীর কি আসলে মাদকের সাথে জড়িত কিনা এটা আপনাদের তদন্তে কি এসেছে?
আলমগীর, আমাদের কাছে আমাদের কাছে যেই রেকর্ড আছে, আমরা যে স্থিরচিত্র আমরা যেটা দেখেছি তার প্রিভিয়াস রেকর্ড এবং পিসিপিআর, তাতে মনে হচ্ছে, আপাতত মনে হচ্ছে যে উনি এই মাদক সিন্ডিকেটের সাথে প্রত্যক্ষভাবে জড়িত।
জি।
আলমগীর, ইয়াবা ব্যবসায়ী আলমগীর, আলমগীর, আলমগীর হচ্ছে, আলমগীর সহ। এগুলো কি?
এগুলো গাঁজা।
গাঁজা। গাঁজার ব্যবসা করছ না কিনছস?
না স্যার, কিনছি।
কত টাকা?
এক ষাট টাকা করে স্যার।
হ্যাঁ, ষাট টাকা।
ষাট টাকা করে। জি।
সবসময় আসো এখানে?
না স্যার, আজকে আসছি।
আজকে আসছো, আর আসো নাই কখনো?
জি। আর কখন আসছি? আমার আসি স্যার, পাঠাইলে আসি।
আচ্ছা, চারটা। কত টাকা কিনছস? আটশো। সবসময় এখানে আসস? সবসময় আসস না?
গত শুক্রবার মাদক কারবারিদের হামলার জেরে আজ রবিবার নোয়াপাড়া এলাকাবাসী ও সিডিএ মার্কেট ব্যবসায়ীরা এক বিক্ষোভ মিছিল পালন করেন। মিছিলটি বিভিন্ন সড়ক প্রদর্শন করে এ কে খান রেলগেট গিয়ে শেষ হয়। এ সময় বিক্ষোভ মিছিল শেষে এক সংক্ষিপ্ত বক্তব্যে বক্তারা বলেন, মাদক কারবারিরা হয়তো মাদক ছাড়বে, না হয় এলাকা ছাড়বে। আমাদের আন্দোলন মাদক কারবারিদের বিরুদ্ধে। যতক্ষণ পর্যন্ত এই এলাকায় মাদক কারবারিরা নির্মূল না হবে আমাদের আন্দোলন চলবে। এবং পাহাড়তলী থানা পুলিশ ও ডিসি পশ্চিমকে ধন্যবাদ জানান সাতজন আসামিকে আটক করার জন্য এবং বাকি আসামিদেরকে আইনের আওতায় আনার জোর দাবি জানান এলাকাবাসী ও ব্যবসায়ীরা।
সবাই ঐক্যবদ্ধভাবে মাদকের বিরুদ্ধে যেভাবে সোচ্চার হয়েছেন, আমরা আগামীতে মাদকের বিরুদ্ধে সর্বাত্মক আন্দোলন গড়ে তুলব। আমরা আমরা মাদক ব্যবসায়ীদেরকে সতর্ক করে দিচ্ছি, অবিলম্বে অবিলম্বে পাহাড়তলী এলাকা থেকে মাদক সমূলে ব্যবসা বন্ধ করতে হবে, অন্যথায় মাদক ব্যবসায়ীদের আস্তানা প্রশাসনের সহযোগিতায়, এলাকার সহযোগিতায় আমরা বন্ধ করতে বাধ্য হব। আমরা আইন হাতে তুলতে যাচ্ছি না, আমাদের আইনের প্রতি শ্রদ্ধা আছে। গত পরশুদিন আমার উপর হামলা করা হয়েছে মাদক মাদক সম্রাট আলমগীর এবং করিমের নেতৃত্বে আমাদের অনেক ছেলে আহত হয়েছে। আমাদের আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাচ্ছি সাংবাদিক ভাইদের কাছে, আপনারা সত্য উদ্ঘাটন করার জন্য, সত্যটা তুলে ধরার জন্য।
যারা এই এলাকাতে মাদক ব্যবসা করেন, আপনারা ভালো হয়ে যান। ভালো হতে পয়সা লাগে না, খারাপ হতে পয়সা লাগে। আপনারা যারা আমাদের ভাই বন্ধুদের হাত দিয়েছেন, হয়তো বা ভুলে গেছেন, এই হাত দিয়ে আপনারা পার পেয়ে যাবেন, কিন্তু আপনারা পার পাবেন না। সাধারণ জনগণের চেয়ে শক্তিশালী বাংলাদেশে কেউ নেই। যেটা চব্বিশে আন্দোলনে ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে এই দেশে স্বাধীনতা অর্জন করা হয়েছে। আপনারা ভুলে গেছেন, পাঁচ আগস্টের আগে যে সমস্ত মাদক ব্যবসায়ীরা মাদক বিক্রি করেছেন, চব্বিশের পরে সেটা চলবে না।
একশো গজের মধ্যে কিভাবে মাদক ব্যবসা হয় আমরা জানি না। পাঁচ তারিখের পরে আরো বেড়ে গেছে গা। কারা করতেছে? পাহাড়তলী থানার ওসি মহোদয় সহযোগিতা করেছেন আমাদেরকে। ইনশাল্লাহ এই এলাকায় হয়তো আর মাদক ব্যবসা ওরা করতে পারবে না। আমার ভাই আনোয়ার পাহাড়তলী থানা যুব দলের আহ্বায়ক, তারা সংকোচ করলো না, তারা যুগ্ম আহ্বায়ক, তারা কিসের বলে এই এলাকায় মাদক ব্যবসা করবে নির্বিঘ্নে। আমরা বেঁচে থাকতে নোয়াপাড়া সমাজ, সিটিজেন ফোরাম, পাহাড়তলী থানা যুবদল, আকবরশাহ থানা যুবদল, আমরা ইনশাল্লাহ ঐক্যবদ্ধ হবে এই মাদক ব্যবসা হয়তো সমূলে নির্মূল করবো ইনশাল্লাহ।
এই ঘটনায় অভিযুক্ত মোহাম্মদ আলমগীরের সাথে যোগাযোগ করা হলে তার মুঠো ফোনটি বন্ধ পাওয়া গেছে। Desk news, Chattogram update.